এক ছিল এক ঘন জঙ্গলে বসবাস করা এক বুদ্ধিমান নেকড়ে। সে শান্তভাবে থাকত আর নিজের সব কাজ করত। শিকার ধরার প্রয়োজন হলে শিকার করত, না হয় জাগায় থাকত, আর জঙ্গলের অন্য প্রাণীদের সঙ্গে ভালো ব্যবহার করত। কিন্তু সেই জঙ্গলে এক লোভী শেয়ালও ছিল, যে সব সময় অন্যের পরিশ্রমে ভাগ বসাতে চাইত। নেকড়েটি তাকে অনেকবার সতর্ক করেছিল, কিন্তু শেয়াল কিছুতেই তার লোভ ছাড়তে পারল না। একদিন সকালে নেকড়ে নদীর ধারে গেল পানি খেতে। তখন সে দেখে নদীর ধারে এক গাছের নিচে একটি বড় হরিণ পড়ে আছে, সম্ভবত রাতে ঝড়ের সময় বজ্রপাতে মারা গেছে। নেকড়ে খুশি হল, তার মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল আর বলল,
আজকের দিনটা বেশ ভালো যাবে।
নেকড়ে হরিণের মাংস কেটে খাওয়া শুরু করল। ঠিক তখনই লোভী শিয়ালটি সেখানে এসে হাজির। সে মিষ্টি হেসে বলল,
বন্ধু নেকড়ে, তুমি একা একা এত বড় হরিণ খাবে নাকি? আমাকে একটু দাও না, আমি তোমাকে অনেকদিন সাহায্য করিনি।
নেকড়ে শান্ত গলায় বলল,
তুমি তো সাহায্য করনি, বরং বারবার ঠকিয়েছ। তবুও ঠিক আছে, যদি তুমি আমার একটা কথা মানো তাহলে কিছু মাংস পাবে।
শেয়াল লোভে চোখ বড় বড় করে বলল,
কি কথা বলো, আমি সব মানব।
নেকড়ে বলল,
তাহলে তুমি এই হরিণটাকে নদীর ওপারে নিয়ে যাও, আমি এসে ভাগ করে নেব।
শেয়াল ভেবে নিল, এ তো সহজ কাজ, হরিণ টেনে নিয়ে যাই, পরে নেকড়ে আসার আগেই আমি পেট পুড়ে খেয়ে নেব। সে হরিণটাকে টানতে টানতে নদীর মাঝখানে নেমে পড়ল। কিন্তু নদীর পানি ছিল বেশ গভীর। হরিণের ভারে শেয়ালের পা পিছলে গেল আর সে গড়াগড়ি খেতে খেতে একেবারে নদীর মাঝখানে পড়ে গেল। জলে ডুবে ডুবে হায় হতাশ করছে আর হরিণটা ভেসে চলে গেল স্রোতে ভেসে। নেকড়ে তীরে দাঁড়িয়ে হাসতে হাসতে বলল,
লোভ সবসময় পতনের কারণ হয় বন্ধু।
বেচারা শেয়াল কষ্ট করে তীরে উঠল, পুরো শরীর ভেজা আর কাদায় মাখামাখি। লজ্জায় মুখ নিচু করে সে বলল,
তুমি ঠিকই বলেছিলে নেকড়ে ভাই, লোভী মানুষ বা প্রাণী কখনো শান্তি পায় না।
তারপর থেকে শেয়াল লোভ ত্যাগ করে সৎভাবে খাবার জোগাড় করতে শুরু করল আর নেকড়ের সঙ্গে ভালো বন্ধুত্ব গড়ে উঠল তার। জঙ্গলের সব প্রাণী এই ঘটনাটা শুনে শিক্ষা নিল, লোভে পাপ, পাপে মৃত্যু।